পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, গত ১৫ বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনা। ২১ ডিসেম্বর সিলেট মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের কনফারেন্স রুমে বিভাগের সকল ইউনিটের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আইজিপি এই কথা বলেন। আইজিপি বলেন, দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করেছে, এজন্য পুলিশ লজ্জিত। তিনি বলেন, পুলিশ যেন আর রাজনৈতিক কুপ্রভাবে না পড়ে, তাই পুলিশ রিফর্মের বিষয়ে কাজ চলছে। সারা দেশে লুট হওয়া ৬,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে। ২,০০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এসব অস্ত্র উদ্ধারে সকলের সহযোগিতা প্রয়োজন। আইজিপি বলেছেন, পরিবর্তিত পরিস্থিতিতে মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছে। নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেপ্তার হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে।